আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড টুতে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে সতেরো থেকে একুশ বছর পর্যন্ত, সতেরো থেকে বিশ বছর পর্যন্ত অনন্য পদের ক্ষেত্রে এবং সতেরো থেকে একুশ বছর পর্যন্ত শুধুমাত্র কুক পেশার ক্ষেত্রে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ক্যান্টনমেন্ট কলেজ যশোর নিয়োগ বিজ্ঞপ্তি। বিধি মোতাবেক ক্যান্টনমেন্ট কলেজ যশোরের পরিচালনা পর্ষদ কর্তৃক নিম্নবর্তী পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে সাতাশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে লিখিত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। আবেদনপত্রের নমুনা ফর্মটি W W W dot J C C dot edu dot B D এখানে পাওয়া যাবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো। তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে। বিষয় ইংরেজি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, তাদের যতজন ইচ্ছা তারা কিন্তু নিয়োগ করতে পারে। এখন আমরা একটু দেখে নিব আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসাহ ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং আনুতোষিক অর্থাৎ গ্র্যাজুয়েটি সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা সকল সুযোগ সুবিধাই পাবেন। এরপর হলো আবেদনের নিয়মাবলী। আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি। অধ্যক্ষ cantonment college Jessore, trust bank limited Jessore শাখার অনুকূলে এক হাজার টাকা আপনাদেরকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আপনাদের আবেদনপত্র আগামী সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অথবা হাতে হাতে অফিস চলাকালীন সময়ের মধ্যে অধ্যক্ষ ক্যান্টনমেন্ট কলেজ যশোর, যশোর সেনানিবাস এই ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা শুধুমাত্র দুইটা পদ্ধতিতে আবেদন করতে পারবেন, একটা হলো পোস্ট অফিসের মাধ্যমে এবং একটা হলো সরাসরি। আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি কলেজের ওয়েবসাইটে অথবা আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্রের প্রেরণের সময় খামের উপর অবশ্যই পদের নাম, বিষয় এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর। সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু আবেদন ফর্মটা দেখব যে আবেদন ফর্মে কি কি তথ্য তারা চেয়েছে এবং কিভাবে এটা পূরণ করতে হবে। এটা হলো মূলত আবেদন form, cantonment college Jessore, Jessore সেনানিবাস নিয়োগ সংক্রান্ত আবেদন ফর্ম। এখানে কিন্তু একটা ছবি আছে, এই ছবির স্থানে আপনাদেরকে ছবি লাগাতে হবে। এরপর হলো নাম, প্রথমে আপনাদের বাংলা লিখতে হবে, এরপর ইংরেজি বড় হাতের অক্ষরে, এরপর পিতার নাম এবং পিতার পেশা, মাতার নাম এবং মাতার পেশা, ভাই বোনের সংখ্যা কতজন সেটা লিখবেন। এরপর হলো আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এগুলো লিখবেন। এবার হলো নাগরিকত্ব, অর্থাৎ আপনি কোন দেশের নাগরিক, যেহেতু সবাই আপনারা বাংলাদেশের নাগরিক সেক্ষেত্রে বাংলাদেশি লিখবেন। এরপর হলো জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ আপনার এনআইডি নাম্বার, এবার ধর্ম, এবার বৈবাহিক অবস্থা যদি বিবাহিত সেক্ষেত্রে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। এবার হলো মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, জন্ম তারিখ। এবার হলো বয়স, অর্থাৎ সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আপনার বয়স কত হবে সেই হিসাব করে আপনারা এখানে বয়সটা লিখে দেবেন। প্রথম আছে বছর, মাস এবং দিন। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি কতদূর লেখাপড়া করেছেন, এখানে কিন্তু যে তথ্যগুলো তারা চেয়েছে সবগুলো পূরণ করবেন। এবার হলো অনন্য যোগ্যতা, যদি আপনি কোথাও চাকরি করে থাকেন বা চাকরির অভিজ্ঞতা থাকে সেগুলো উল্লেখ করবেন। এরপর সর্বশেষ হলো ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বার, অর্থাৎ যে ব্যাংকের মাধ্যমে আপনি ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন সেই ব্যাংকের নাম এবং নাম্বারটা লিখে দেবেন। এরপর সর্বশেষ হলো আপনার তারিখ এবং স্বাক্ষর। এটা দেওয়ার পরে সংযুক্তি, অর্থাৎ আপনি আবেদনপত্রের সাথে কী কী সংযুক্ত করেছেন সে সকল তথ্য দিয়ে দেবেন। এরপরে আপনার পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি আবেদনপত্রটি জমা দিয়ে আসবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে অথবা কলেজের ওয়েবসাইটের মাধ্যমে নোটিশ দিয়ে জানিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।